গত বুধবার রাতে মডেল মেঘনা আলমকে রাজধানীর বসুন্ধরার বাসা থেকে আটক করা হয়। Meghna Alam তখন ফেসবুকে লাইভ করছিলেন। তিনি দাবি করছিলেন তিনি নিরপরাধ।
হাই, আমার বাসায় কিছু মানুষ আক্রমণ করেছে, তারা নিজেদেরকে পুলিশ পরিচয় দিচ্ছে। আমি বলেছি যে আমি থানায় এসে কথা বলবো, তারা কিন্তু আমার কথাটা শুনছে না। আমার বাবা মা যেখানে যে আছেন, আমি প্রস্তুত না, আমি ঠিকভাবে জামা কাপড় পরা না, ঠিক আছে, ঠিকভাবে আমি এখন পর্যন্ত প্রস্তুত না, আমি জামা কাপড় পরা না, আমাকে এখানে বেল দিয়ে যাচ্ছে, আমার দরজা প্রচন্ড পরিমাণে নক করছে। আমি তাদেরকে বলছি যে আপনারা যদি থানা থেকে হয়ে থাকেন কোনো চিন্তা নেই তো।
ঘটনাটির শুরু মিস আর্থ বাংলাদেশ বিজয়ী মডেল মেঘনা আলমের লেখা সামাজিক মাধ্যমে এক স্ট্যাটাসকে ঘিরে, যেখানে তিনি দাবি করেন বাংলাদেশে নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ আল দুহাইলানের সাথে তার সম্পর্ক গড়িয়েছে আংটি বদল পর্যন্ত। সেখানেই থেমে থাকেননি মেঘলা, তারপর দিয়েছেন আরও একাধিক স্ট্যাটাস। সেখানে তিনি ধীরে ধীরে তুলে ধরেন সৌদির রাষ্ট্রদূতের সাথে তার সম্পর্কের গভীরতার কথা। প্রমাণ হিসাবে তুলে দেন হোয়াটসঅ্যাপের টেক্সটগুলোও। এরপর আসেন লাইভে, অভিযোগ করেন সৌদি রাষ্ট্রদূত পুলিশ পাঠাচ্ছেন তাকে আটক করতে। এদিকে মডেল মেঘনা আলমকে নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। কারণ হিসেবে তার বিরুদ্ধে রাষ্ট্রীয় নিরাপত্তা বিঘ্নিত করা, গুরুত্বপূর্ণ ব্যক্তি সম্পর্কে মিথ্যাচার ছড়ানোর মাধ্যমে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক অবনতির অপচেষ্টা করার অভিযোগ করেছে পুলিশ।
মেঘনা আলমকে নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছে।
গতকাল শুক্রবার ঢাকার মহানগর পুলিশ ডিএমপির এক বার্তায় এ তথ্য জানানো হয়। ডিএমপির পাঠানো বার্তায় আরও বলা হয়, দেশকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করার ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগে মেঘনা আলমকে সব আইনি প্রক্রিয়া অনুসরণ করে নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছে। পুলিশ বলেছে, মেঘনা আলমকে অপহরণ করার অভিযোগ সঠিক নয়, তথাপি আইনের আশ্রয় নেওয়ার অধিকার তার রয়েছে। বৃহস্পতিবার রাত দশটার দিকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএম আদালতের মাধ্যমে মেঘনা আলমকে কারাগারে পাঠায় পুলিশ। বিশেষ ক্ষমতা আইনে তিরিশ দিনের আটকাদেশ দেওয়া হয়েছে মেঘনাকে। গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন ঢাকা মহানগর দায়রা জজ আদালতের প্রধান public prosecutor Omar Faruk Faruqui. P P Omar Faruk Faruqui বলেন, বিশেষ ক্ষমতা আইন অনুযায়ী কোনো ব্যক্তি যদি ক্ষতিকর কাজের সঙ্গে যুক্ত থাকেন, সেক্ষেত্রে ক্ষতিকর কাজ থেকে তাকে নিবৃত্ত করার জন্য প্রশাসন তাকে আটক করতে পারেন। মডেল মেঘনা আলম ক্ষতিকর কাজের সঙ্গে যুক্ত, যে কারণে তাকে গতকাল রাতে ঢাকার সিএমএম আদালতে হাজির করে আটক রাখার আবেদন করে পুলিশ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আদেশ অনুযায়ী আদালত তাকে বিশেষ ক্ষমতা আইনে তিরিশ দিন আটক রাখার আদেশ দেন। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.